আজ ষোলোই অক্টোবর বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার একদিন ইমিগ্রেশন ফিঙ্গারপ্রিন্ট হবে এবং এরপরেই শনিবার, রোববার, সোমবার ইমিগ্রেশন বন্ধ থাকিবে, হাইকমিশন বন্ধ থাকিবে, সোমবার দীপাবলি উপলক্ষে বন্ধ থাকিবে। তো সেক্ষেত্রে যে সমস্ত প্রবাসী ভাইদের ফ্লাইট রয়েছে সোমবারে আপনারা অবশ্যই আগামীকাল ফিঙ্গারপ্রিন্ট করতে হবে, রোববার ফ্লাইট রয়েছে আগামীকাল ফিঙ্গারপ্রিন্ট করতে হবে। তাই তো আমরা অবশ্যই লক্ষ্য রাখবো, যেহেতু আমাদের ফ্লাইট রয়েছে আগামী সোমবার বা রোববার, আমাদেরকে অবশ্যই আগামীকাল শুক্রবার মধ্যেই ইমিগ্রেশনে ফিঙ্গারপ্রিন্ট করতে হবে। তাই তো যে সমস্ত প্রবাসী ভাইদের আপনার টিকিট কাটা হয়ে গেছে ইতিমধ্যে, আপনারা দ্রুত ফিঙ্গারপ্রিন্টের জন্য প্রিপারেশন, কালকে ফিঙ্গারপ্রিন্ট না করতে পারলে কিন্তু আপনার ফ্লাইটটি মিস হতে পারে। এবং যারা কিনা আপনার ট্রাভেল পাস নেবেন বা ফিঙ্গারপ্রিন্ট করার জন্য ভাবতেছেন টিকিট কাটবেন, আপনাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে কীবার ইমিগ্রেশন বন্ধ রয়েছে, কীবার টিকিট কাটলে ফিঙ্গারপ্রিন্ট দিতে পারবেন, আপনার টিকিটটি মিস হবে না। তাই তো এ বিষয়ে একটু লক্ষ্য রাখবো। এবং যারা কিনা একদিনে ফিঙ্গারপ্রিন্ট করার কথা ভাবতেছেন, ইমিগ্রেশন ফিঙ্গারপ্রিন্ট দেবেন বা টিকিট কাটা হয়ে গেছে এখনও হয়নি, যোগাযোগ করতে পারেন আমাদের আইডিতে নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ করুন। এবং যারা কিনা সর্বোচ্চ কম দামের টিকিটের জন্য যোগাযোগ করতেছেন আমাদেরকে হোয়াটসঅ্যাপ দিয়ে রাখুন, ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ কম দামের টিকিট দেবো আপনাদেরকে। আরও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন, আইডিতে পেজে নাম্বার রয়েছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সর্বোচ্চ কম দামের টিকিটের জন্য যোগাযোগ করতে পারেন এবং আপনি চাইলে ঘরে বসে নিরাপত্তার সাথে টিকিট কাটতে পারেন প্রবাসী ট্রাভেলসের মাধ্যমে। এবং স্টুডেন্ট ভিসা, ট্যুরিস্ট ভিসা, অবৈধ প্রবাসীদের দেশে যাওয়া, ট্রাভেল পাস, স্পেশাল পাস সংক্রান্ত বিভিন্ন তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন আমাদের আইডিতে পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। ধন্যবাদ।